রহমাতুল লিল আলামিনের জন্মকে বলে মিলাদুন নবী, নবীর সিরাত আদর্শকে বলে সিরাতুন নবী। মায়ার নবী যেদিন আমেনার গর্ভ থেকে দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছে, আম্মাজান আমেনার গর্ভ থেকে আসা মাত্র নবীর একজন আপন চাচার নাম হলো আবু লাহাব। আপন চাচা, লাহাব মানে অগ্নিশিখা। আবু লাহাবের চেহারাটা আগুনের মতো। আবু লাহাবের এক খাদেমা, বান্দি, দাসী সুয়াইবা দৌড়াইয়া গিয়া কয়, রে আবু লাহাব, মহা একটা সুসংবাদ, আপনার ভাতিজা এমন এক আলোকিত ভাতিজা এসেছে যার চেহারার আলোতে অন্ধকার ঘরটা আলোকিত হয়ে গেছে। ভালো করে খেয়াল করুন। আবু লাহাব বলে, সুয়াইবা, তুই এমন একটা দামি খবর আমারে শুনাইলি, তোকে দেওয়ার মতো আমার হাতে কোনো পুরস্কার নাই, তবে আমি দ্ব্যর্থহীন ভাষায় আমার দিল থেকে তোরে এতটুকু আমি দিতে পারি, তুই এমন একটা মহা সুসংবাদ শুনাইলি, আজকে আমি দাসত্বের জিঞ্জির থেকে সুয়াইবা তোরে মুক্তি করে দিলাম, তোরে আমি আজাদ করে দিলাম। ঘটনা বুঝলে বলেন তো, আবু লাহাব রসুলের আপন চাচা, তার দাসী সুয়াইবাকে যে আজাদ করে দিলেন, মিলাদুন নবী, নবীর জন্মে বেজার হইয়া না খুশি? খুব খেয়াল করবেন। এই আবু লাহাবকে নবী একদিন কোরআন যখন পেয়ে গেলেন, ডাকলেন, ও চাচা, আপনি আমারে ভালোবাসেন? বলে অবশ্যই, চলেন পাহাড়ের পাদদেশে একটু পরামর্শ আছে। আল্লাহর নবী চাচা আবু লাহাবকে নিয়ে ওখানে চলে গেলেন আর বললেন, ও চাচা, আপনি আমাকে কেমন মহব্বত করেন? বলে সীমানা নাই। ও চাচা, আমি যদি বলি পাহাড়ের ওই পার্শ্ব থেকে একদল দুশমন এসে আপনাদের উপরে আক্রমণ করবে, বিশ্বাস করেন? বলে 100। রহমাতুল লিল আলামিন বলেন, ও চাচা, আল্লাহর শপথ, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আল্লাহ আমাকে সমস্ত মানুষ দানবের জন্য রসুল করে পাঠাইছে। নবুয়তের সনদ আল্লাহ আমাকে কোরআন নামের সিরাত দান করেছেন, সিরাত। ও চাচা, আমি আল্লাহর নবী সত্য কথা বলতেছি, এই জমিনটা চিরস্থায়ী না, এমন একটা চিরস্থায়ী জিন্দেগি আপনার পরকাল জীবনে আসবে মরণের পরে। যদি আপনি গুনাহ নিয়ে কবরে যান, দুই পার্শ্বের মাটির চাপ আর জাহান্নামের আগুন আর সাপের আঘাত, হাসরের ময়দানে সূর্যের তাপ বড় কঠিন। ও চাচা, আপনি কালেমা পড়ে মুসলমান হয়ে আমি নবীর আদর্শের নামাজ পড়েন, দাড়িটা লম্বা করেন, পর্দা করেন, হালাল উপার্জন করে জীবনটা চালান, যেই আবু লাহাব নবীর মিলাদে জন্মে খুশি হইয়া দাসী সুয়াইবারে আজাদ করে দিল, ওই আবু লাহাব নবীর মিলাদে খুশি, কিন্তু সিরাতুন নবী, নবীর আদর্শের বয়ান যখন শুনলো, আবু লাহাবের রাগে শরীর লাল হয়ে গেল। এমনিই তো লাল, রাগে আরো লাল। লাল হয়ে দেরি করে নাই, নবীর একটা ধমক দিয়া বলল, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, ধ্বংস হয়ে যাবে মুহাম্মদ। আলিহাযা জামাতানা, এজন্যই কি আমাদের জমা করেছো? নবীর মনটা বেজার হয়ে গেল। আহ চাচা, আপনি আমার জন্মে এত খুশি, আমি তো ভাবছি আমার জন্মে যেহেতু খুশি আমার আবদার আপনি ফেলে দিবেন না, কিন্তু আপনি আমার এমন ধমক দিয়েছেন, আমার ধ্বংসের জন্য আপনি বরদোয়া করলেন। নবীর মনটা বড় ছোট হয়ে গেল। আল্লাহ জিবরাইল আমিনকে পাঠায় বলে, জিবরাইল যাও, আমার নবীর সান্ত্বনার বাণী দাও। আবু লাহাব নবীর ধ্বংসের কথা বলেছে, ধ্বংস তো আবু লাহাবের হবে, নবীর হবে না। কারণ কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, কোরআন নাজিল করেছি রমাজানে, রমজানের দাম, নবীরে পাঠাইছি রবিউল আউয়ালে, রবিউল আউয়ালের দাম। কোরআন নাজিল করেছি কদরের রাত্রে, কদরের রাত্রের দাম, আমার নবীরে পাঠাইছি সোমবার দিনে, সোমবার দিনের দাম। কোরআন নাজিল করে আমি গ্যারান্টি কার্ড দিয়া দিলাম, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছি আমি, হেফাজত করব আমি। আমার নবীর বেলায় আমি হেফাজতের টিকা লাগায় দিলাম, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। ও নবী, দুনিয়ার কেউ আপনার ক্ষতি করতে পারবে না। আমি কোরআন যেমন হেফাজত করব, আপনি নবীকেও হেফাজত করব। কারণ কোরআন হলো হেদায়েত, নবী আপনি হলেন হাদি, কোরআন হলো তাবলীগ, আমার নবী হলেন মুবাল্লিগ। ও নবী, কোরআন হেফাজত যেমন আমি করব, আমি আল্লাহ আপনাকে হেফাজত করব। আবু লাহাব বলেছে ধ্বংস হবে আপনার, আমি আল্লাহ বললাম না, ধ্বংস হবে আবু লাহাবের। ও জিবরাইল, নবীর আয়াতটা শুনায় দাও, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আবু লাহাব ধ্বংস হয়ে গেল, ওর দোনো হাত, দোনো হাত, প্রথম এক হাত হলো দুনিয়া, আর এক হাত হলো আখিরাত। ওর আখিরাতও শেষ, ওর দুনিয়াও শেষ। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, ওর মাল ওর সম্পদ ওরে বাঁচাতে পারবে না। সায়াসলা নারান যাতা লাহাব, অচিরেই জাহান্নামের আগুন ওরে গ্রাস করে নিবে। শুধু ওরেই করবে না, ওয়ামরাআতু, ওর স্ত্রী উম্মে জামিলাকেও সমূলে ধ্বংস করে ফেলবে। আল্লাহর নবীকে সান্ত্বনা দাও, দুনিয়ার বেঈমানের চক্রান্ত 80 বছর, আর আমি মাওলার সাহায্যের হাত বাড়ায় দিব মাত্র 1 সেকেন্ড। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহ হেফাজতের মালিক জিম্মা নিয়ে বলেন, নবী চিন্তা নাই। এই ঘটনা থেকে আমরা কি শুনতে পাই বুঝেন ভালো করে। মিলাদুন নবীতে আবু লাহাব খুশি, কিন্তু নবীর আদর্শ মানতে বেজার। এরে নবীর উম্মত, কোনো দ্বন্দ্ব নাই, গালাগালি নাই। কোরআন শরীফ বলেছে গালি হারাম, বুখারী শরীফ বলে গালি হারাম। এই জন্য আমরা গালি দিব না, আদবের সাথে শালীন ভাষায় বলতে চাই, ও আশিকে রাসূল, যারা নবীর মিলাদে তোমরা ঈদ মিলাদুন নবী পালন করেছো, মিছিল করেছো, কিন্তু নবীর আদর্শের দাড়ি টুপি রাখো নাই, পর্দা করো নাই, হালালের খবর নাই। আমি বলবো না তুমি মারাত্মক অন্যায় করে জাহান্নামে গেছো, কাফেরও বলবো না, জাহান্নামী বলবো না। তবে আল্লাহ তোমাকে বিবেক দিয়েছে, বিবেক দিয়ে একটু প্রশ্ন করো, তোমার খুশি আর আবু লাহাবের খুশি এক হয়ে গেল নাকি? আবু লাহাবের মতোই হইছে বলি না, হইল কিনা একটু চিন্তা করো। এরে নবীর উম্মতের দল, এবার একটু আলোচনা করব ঈদ, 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 সকল ঈদের বড় ঈদ, রসুলের জন্মের ঈদ। ভালো করে একটু চিন্তা করেন মুসলমান, আমি কিন্তু কাউকে হিংসার নজরে বলি না, কাউকে গালিও দেই না। অথচ আমগো যারা অনেকে গালি দেয়, আবু হানিফা মুনাফিক, খাজা মঈনুদ্দিন গাঞ্জাখোর। ভাইরা আমার, রহমাতুল লিল আলামিন প্রত্যেক সোমবার একটা রোজা রাখতেন। কিবা বছরে একদিন না প্রতি সোমবার? বুখারীর পরে যেই স্থান হাদিসের কিতাব সেটা হলো মুসলিম শরীফ। মুসলিম শরীফের এক হাদিসে আল্লাহর নবী বলেন, عن أبي قتادة رضي الله تعالى عنه قال سئل رسول الله صلى الله عليه وآله وسلم عن صوم الاثنين فقال النبي صلى الله عليه وآله وسلم فيه ولدت وفيه أنزل علي رواه مسلم ومشكات أو كما قال النبي عليه الصلاة والسلام। আল্লাহর নবী প্রত্যেক সোমবার কেন রোজা রাখেন প্রশ্ন করলেন সাহাবায়ে কেরাম। নবী বলেন, আমি সোমবার দিন রোজা রাখি দুইটা কারণে। কয় কারণ? এক নম্বর কারণ, নবী বলেন আমার মিলাদুন নবীর দিনটা ছিল সোমবার, আমি নবী রোজা রেখে মিলাদুন নবীর শুকর আদায় করি। দুই নম্বর কারণ, আল্লাহ তাআলা আমার উপরে কোরআন অবতীর্ণ যেদিন করেছিলেন ওই দিনটাও ছিল, আমি নবী সোমবার দিন রোজা রেখে কোরআন নাজিলের শুকর আদায় করি। এরা নবীর উম্মতের দল, আজকে যারা তোমরা ঈদ করো, আমাকে একটু মাসআলা বলেন, ঈদের দিন রোজা রাখা হালাল?
ঈদের দিন রোজা রাখা যেমন হারাম, ঠিক রোজার মধ্যে ঈদ করাটাও হারাম। ও আল্লাহর বান্দা, কোনো গালি নাই। যারা আজকে ঈদ করলেন একটু বলবেন আপনার ঈদ করাটা সঠিক? যদি বলেন হ্যাঁ, তো রসুলের হাদিস, মুসলিম শরীফের হাদিস দ্বারা বোঝা গেল নবীর রোজা রাখাটা বেঠিক। আর যদি বলেন না না, মিলাদুন নবী উপলক্ষে নবী যে রোজা রেখেছেন মুসলিম শরীফের হাদিস দ্বারা জানলাম রসুলের রোজা রাখাই ঠিক, তাহলে আপনাকে একটু চিন্তা করতে বলবো, জাহান্নামী আমি বলবো না। রোজার মধ্যে ঈদ করাটা যেমন বেঠিক, নবী রোজা রেখেছেন, আপনি ঈদ করেছেন, কতটুকু সঠিক হলো একটু চিন্তা করা দরকার। গালি দিছি, বলছি আপনি জাহান্নামী, আর কেমনে নরম হয়ে বুঝাবো বলেন? আল্লাহ হেদায়েত দান করুন। ভাইরা আমার, আপনার বয়স 30 বছর, 30টা রবিউল আউয়াল পেয়েছেন। আপনার বয়স 40 বছর, 40টা রবিউল আউয়াল পেয়েছেন। আপনার বয়স 70 বছর, 70টা রবিউল আউয়াল পেয়েছেন। আপনি মিছিল করেছেন, আলহামদুলিল্লাহ, আপনার সাথে আমার দূরত্ব নাই। আপনি নবীর মিলাদ মানেন, কোনো টেনশন নাই। কিন্তু বলেন, এই 70টা রবিউল আউয়ালে এমন একটা রবিউল আউয়াল কি আপনি বলতে পারবেন বুকে হাত দিয়ে যে নবীর আদর্শে একটা রোজা রাখছেন? যদি বলেন না না রাখি না, আমি ফাইনাল রেজাল্ট দিয়ে বলবো মিলাদুন নবীর হক আপনি পুরাপুরি আদায় করতে পারেন নাই। যারা বলে আমরা মিলাদে খুশি না, নবীর মিলাদে খুশি না এই জন্য দাড়ি রাখছি, নবীর মিলাদে খুশি না এই জন্য টুপি পরেছি, নবীর মিলাদে খুশি না এই জন্য পর্দা করি, এমনটা নাকি? না না, আমরা নবীর মিলাদে খুশি, নবীকে পেয়ে আমরা আনন্দিত হয়েছি। নবী বলেছেন টুপি পর, প্রশ্ন ছাড়া টুপি পরে ফেলছি। নবীর মিলাদে খুশি এজন্য দাড়ি রেখেছি, নবীর মিলাদে খুশি এই জন্য আমরা পর্দা করি, হালাল খাই। আমার নবীর আদর্শের দাড়ি, আমার নবীর আদর্শের জামা, আমার নবীর আদর্শের পোশাক। তবে আমরা এতটুকু ডিফারেন্স দেখতেছি, আমগো নবীর খুশি একদিনের জন্য না, আমরা নবীর মিলাদের খুশি পালন করি মরণ পর্যন্ত। কোরআন শরীফের একটা সূরা আছে, সূরা মায়েদা, আসেনি? এই সূরার 3 নম্বর আয়াত, আয়াতের শেষে আল্লাহ বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সূরা মায়েদা আয়াত নাম্বার 3। আমি কি মোনাজাত দিয়ে দিব না আরেকটু সামনে যাব? সূরা মায়েদার 3 নম্বর আয়াত, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াত নাজিল হয়েছে হিজরি দশম যুলহজের 9 তারিখ শুক্রবার। এই আয়াত নাজিল হয়েছে দশম হিজরি 9 জিলহজ শুক্রবারে আয়াত নাজিল হয়েছে।
এক ইহুদি ওমরের দরবারে গিয়া ডাক দিয়া বলে, ওমর, এমন একটা সুসংবাদের আয়াত যদি আমরা পাইতাম তাওরাতের মধ্যে, তাহলে আমরা এই খুশির কারণে একটা ঈদ করতাম। ঈদ ভালো করে বুঝবেন। ইহুদি বলে, ওমর, আপনাদেরকে আল্লাহ এমন এক সুসংবাদের আয়াত দিলেন, আমরা এমন একটা সংবাদ যদি তাওরাতে পাইতাম তাহলে ওই নাজিল হওয়ার দিনটারে আমরা খুশির জন্য ঈদ বানাইতাম। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই প্রশ্নের জবাবে ইহুদিকে দুইটা জবাব দিলেন। ও ইহুদি ভাই, মুসলমানের ঈদ এটা বিবেক দিয়া সিদ্ধান্ত হয় না, মুসলমানের ঈদের সিদ্ধান্ত আমার আল্লাহর পক্ষ থেকে হয়। আল্লাহ বলেছেন মুসলমানের জন্য দুইটা ঈদ, ঈদুল ফিতর আর ঈদুল আজহা। ও ইহুদি ভাই, মুসলমানের ঈদ বিবেক দিয়া হয় না। যদি বিবেক দিয়া ঈদ করা লাগে তাহলে নবীর জন্মে যেমন আমরা খুশি করি, কোরআন নাজিলের দিনটাকেও একটা ঈদ করা লাগে, কারণ একটা স্মরণীয় দিন। যেই কোরআন আজকে আমরা হাতে পায়া জীবনটা ধন্য, সারা দুনিয়ার বেঈমানেরা কোরআনের কাছে দুর্বল, সারা দুনিয়ার বেঈমান কোরআনের সামনে দুর্বল। শুধু তাই না, নবীর জীবনে আরো আনন্দের দিবস হলো মেরাজ এক দিবস। বিবেক বলে মেরাজের ঘটনাকে কেন্দ্র করে একটা খুশি করা লাগে। শুধু তাই না, নবীর আরো আনন্দের দিন মক্কা বিজয়ের দিন। যেই মক্কার সামনে আমার নবী দাঁড়াইয়া মক্কার সামনে হাতে লাঠি নিয়ে মূর্তিগুলো ভেঙ্গে ফেলে আর বলে, আলী, বড় বড় মূর্তি ভেঙ্গে জমজম পানি দিয়া কাবাঘর সাফ করে দাও, আজ আমার স্বাধীন দিন, মক্কা বিজয়ের দিন, আজ আমরা যোহরের নামাজ বা জামাত ওপেন আদায় করব খুশি। তাহলে এই দিনটা একটা ঈদ করা লাগে। ওমর বলে, না না, বিবেক দিয়া মুসলমানের ঈদ হবে না, ঈদের সিদ্ধান্ত হবে আল্লাহর পক্ষ থেকে নবীর মাধ্যমে। দুই নাম্বার জবাব, মুসলমানের ঈদ ঘুমের থেকে উঠলেই হবে না, মুসলমানের ঈদের পেছনে আছে ইবাদত। ঈদুল ফিতরের পেছনে রমজানের কষ্টের রোজা আর সাহারি। আল্লাহ বলে, এত কষ্ট করে তারাবি পড়েছো, সাহারি খেয়েছো, রোজা রেখেছো, ক্ষুধা ক্ষুধা পানির পিপাসা, ইফতারির আধা ঘন্টা আগে মনে চায় পুরো ইফতারি খেয়ে ফেলবি, আল্লাহর ভয়ে খাইলি না রে বান্দা, আমি আল্লাহ কষ্টের পরে তোদেরকে আনন্দের একটা ঈদ দান করলাম, ঈদুল আজহা কোরবানির ঈদ দিলাম। ওরে বান্দা, ওখানে মক্কায় যারা হজে যায় সাদা কাপড়ের পোশাক পরে মুর্দা সেজে বলে, আল্লাহ লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। ও আল্লাহ, দুনিয়ার সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমার মাজায় একটা কালো সুতা তাও নাই, দুনিয়ার কোনো পোশাক নাই, আমি এখন কবরের পোশাক পরে তোমার দরজায় হাজির। ও আল্লাহ, তোমার গোলাম আসে গেল। আল্লাহ, আজ আমার দুনিয়ার চিন্তা নাই, ছেলে মেয়ের চিন্তা নাই রে মালিক, আমি সাদা কাপড় পরে তোমার দরবারে যেতে চাই, তুমি আমার লাব্বাইকটা কবুল করে নাও। আল্লাহ বলে, রে বান্দা, 3 4 5 দিন খানার টেনশন নাই, মিনায় দৌড়া, মুজদালিফায় যাবি, আরাফার ময়দানে গিয়া খোলা আকাশের নিচে আসমানের দিকে হাত বাড়ায় চিল্লায় চিল্লায় কান্না করবি। ওরে নবীর উম্মতের দল, কেউ যদি বলে আমার বিবেক বলে বাইতুল্লাহর পাশে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব, এখন বাইতুল্লাহ সাইরা আল্লাহ কয় আরাফায় যা, ওখানে গিয়া এক রাকাত নামাজ পড়লে 2 রাকাতেরও সওয়াব নাই, এক রাকাতে এক রাকাত। মুজদালিফায় গেলে ওখানেও এক রাকাতে এক রাকাত, আরাফার ময়দান, মিনার ময়দান, ওখানেও গেলে, জামারাতেও গেলে এক রাকাতে এক রাকাত। বিবেক বলে হায় হায় আসলাম বাড়ি ঘর ছেড়ে টাকা পয়সা ব্যয় করে 3 লক্ষ টাকা 4 লক্ষ টাকা প্যাকেজ দিয়া বাইতুল্লাহর কাছে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব। আমার ওই আরাফায় গিয়া সওয়াব নষ্ট করার দরকার নাই, মিনায় যাওয়ার দরকার নাই, মুজদালিফায় যাওয়ার দরকার নাই, আমি বাইতুল্লাহর পাশে বসে বসে যত নামাজ পড়ব তত সওয়াব বেড়ে যাবে। আল্লাহ বলেন চালাকি চলবে না, কারণ আমি আল্লাহর গোলামি বিবেক দিয়া নয়, আল্লাহর আদেশ মেনে নেওয়াটাই হলো গোলামের পরিচয়। তোর বিবেক কয় বাইতুল্লাহর পাশে এক রাকাতে 1 লক্ষ, খামোখা 3 দিন মুজদালিফায় দৌড়ানোর দরকার কি? ওখানে এক রাকাতে 2 রাকাতেরও সওয়াব নাই, মিনায় গেলেও সওয়াব নাই, ওই আরাফার ময়দানে গেলেও সওয়াব নাই। তোর বিবেকের গুল্লি মার, আল্লাহর গোলামির জন্য কোনো বিবেক চলবে না, প্রশ্ন চলবে না। আল্লাহর গোলামি আল্লাহর আদেশ মেনে নেওয়ার নাম। আল্লাহ বলেন নবী মুসলমানের ঈদ দিলাম দুইটা, দোনোটার পেছনে আছে ইবাদত। এই 5 দিনের কষ্ট, খানা নাই, ঘুম নাই, দৌড়াও দৌড়াও দৌড়াও, আরাফার ময়দানে দৌড়াও, আবার মুজদালিফায় গিয়া সারা রাত্র পাথর টোকা, ঘুমানোর টেনশন নাই, ফজর পইরা দৌড়, ওই জামারাতে পাথর নিক্ষেপ করার জন্য হাঁটে হেঁটে হেঁটে যাও, চলাফেরার কায়দা নাই। ওখান থেকে আবার এই সাদা কাপড় পরে বাইতুল্লাহ তাওয়াফ করবি, সাফা মারওয়ায় সাই করবি, এরপরে চুল কেটে হালাল হয়ে যাবি, এর আগে দৌড়াদৌড়ি বন্ধ নাই। ওরে আল্লাহর বান্দা, বিবেক দিয়া ইসলাম পালন চলবে না। ইসলামের নবীর আনুগত্য আর নবীর আদর্শ মানা একমাত্র আল্লাহর আদেশ দ্বারাই হবে।
তুমি বিবেক দিয়ে যদি ঈদ করো, মক্কা বিজয়ের দিন ঈদ করা লাগে। বিবেক দিয়ে ঈদ করলে কোরআন নাজিলের দিবসে ঈদ করা লাগে। বিবেক দিয়ে ঈদ করলে বদরের যুদ্ধে যে বিজয়ী হয়েছে রাসূল, সেদিন একটা ঈদ করা লাগে। ওমর বলে মুসলমানের ঈদ বিবেক দিয়ে হয় না, আল্লাহর সিদ্ধান্তে হয়।